এই চক্রবর্তী পাড়ায় আগুন লেগেছে, ঘটনাটা কি বলবেন?
দেখুন, এটা পরিকল্পিত আগুন আমি মনে করি। কারণ এই যে জায়গাটা ইসলাম শেখ জমিটা কিনেছে, ইসলাম শেখ ওটা প্রমোটিং করছে, মানে প্লটিং করছে আমাদের আলামবাড়ি বলে যে একজন রয়েছে, যে ওটা জমিগুলো কেটে কেটে করছে এবং সামনে ডোবা বুঝিয়ে খুঁড় বুঝিয়ে ওইটা হচ্ছে চোখের সামনে, পৌরসভার চোখের সামনে, পৌরসভার প্রতিনিধিরা দেখছে। 6 নম্বর ওয়ার্ডের যে সামনের যে ডোবা সেটা ভরাট হয়ে গেল, জমি বিক্রি হয়ে গেল, প্লট কেটে কেটে বিক্রি হচ্ছে। যাই হোক, সেটা গেল একরকম পার্ট। দুরকম হচ্ছে যে এই যিনি কিনেছেন তিনি কিনে একটা 40 ফুট লম্বা আর 20 ফুট চওড়া একটা স্ট্রাকচার করে পুরো সামনের দিক দিয়ে আটকে একটা হলঘর টাইপের কি করেছে আমরা জানতে পারলাম না। আমরা 6 মাস ধরে সেই ব্যক্তিকে আমরা ক্লাবে, আমাদের অগ্রদূত ক্লাবের যিনি এখন দায়িত্বে আছে আমাদের অমিত দাস, তিনি তাদের ডাকছেন। আমরা খবর দিচ্ছি, যে জমিটা বিক্রি করেছে আলামবাড়ি তাকেও বলছি যে আসুন আপনারা বসুন। এই জায়গাটায় 15 থেকে 20টা ছেলে প্রতিদিন থাকে, তারা কারা আমরা চিনি না। এখন প্রশাসনের নিয়ম অনুযায়ী যারা ভাড়া বাড়ি দিচ্ছে তাদেরও আধার কার্ড জমা নিয়ে থানায় জমা দিয়ে আসতে বলছে। আমরা সেই কারণে কারা থাকছে, মাওবাদী থাকছে, উগ্রবাদী থাকছে, না কোনো আরো বড় দুষ্কৃতী থাকছে, আমরা পাড়ার লোকেরা জানতেই পারছি না। দিনের পর দিন সেই মালিককে বলা হচ্ছে যে জমি বেচেছে, মানে পুকুর ভরাট ডোবা ভরাট করে যে আলামবাড়ি এটাকে প্লটিং করেছে, তাদেরকেও জানানো হচ্ছে, তারা কেউ আসছে না। আজকের এই আগুনটা ধরে যাওয়ার পর আমরা জানতে পারছি যে ওর ভেতর কি কি ছিল আর কারা ছিল, কারা থাকতো, তা আমরা দাদা আমাদের এই চক্রবর্তী পাড়ার কেউই জানে না। আজকের ওর ভেতর দাহ্য পদার্থ রেখেছে, আজকের ওর ভেতর একটা স্করপিও গাড়ি রয়েছে, বস্তা বস্তা করে একাধিক জিনিস, প্লায়ের জিনিস নিয়ে একটা সামনে থেকে যেন মনে হচ্ছে একটা গুদাম ঘর, ওর ভেতরে কি আছে আমাদের প্রবেশ নিষেধ। আজকের এটা পরিকল্পিতভাবে একটা আগুন লাগানো হয়েছে। আমাদের ধারণা বা আমার সন্দেহ যে ওর পাশেই হচ্ছে আমার দাদার একটা ফ্যাক্টরি, পাল সার্জিক্যালের ব্যবসা করে, ওর পাশেই আবার শাহনাজদার বাড়ি। আজকের এই আগুনটা দমকল যদি না এসে নেভাতো তাহলে পরপর সব চক্রবর্তী পাড়ার বাড়িগুলোয় আগুন লেগে যেত। পরিকল্পিতভাবে আগুন লাগানো, এবং আমি দাবি করছি এই ইসলাম শেখের বিরুদ্ধে বারুইপুর থানা কঠোর ব্যবস্থা নিক এবং এই কি করে আগুনটা লাগলো তার একটা ফরেন্সিক টেস্ট করা হোক। ধন্যবাদ। আমি গৌতম চক্রবর্তী, বারুইপুর চক্রবর্তী পাড়ার একজন স্থায়ী বাসিন্দা।
কি ঘটেছিল?
ঘটনাটা ঘটেছে 4:45 নাগাদ। ওই একটা ঝুপড়ি ছিল এখানে, মিস্ত্রি লেবাররা থাকতো আর কি। ঝুপড়িতে হঠাৎ আগুন লাগার খবর পাই, তা ফায়ার ব্রিগেড আসে, এই আগুন নেভানোর কাজ চলছে এখনো।
কোনো হতাহতের খবর আছে?
না, হতাহতের খবর নেই, ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর, একটা গাড়িও পুড়ে গেছে।
মানে কিভাবে আগুন লাগলো বলে ধারণা করছেন?
সেটা তো এখনো ধরা যাচ্ছে না কিভাবে আগুন লাগলো, শর্ট সার্কিট থেকে হতে পারে বা কোনো রান্না বান্না করে ওদের কোনো অবশিষ্ট থাকতে পারে আগুনে, সেখান থেকেও লাগতে পারে।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম বিকাশ দত্ত, কাউন্সিলর, 6 নম্বর ওয়ার্ড।